টি-20 cricket মানে ওয়েস্ট ইন্ডিজের দাপট। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেড়ানো ক্যারিবিয়ানরা যে কোনো দলের বিপক্ষে ব্যাটিংয়ে বিধ্বংসী হয়ে ওঠেন। সেই দলের বিপক্ষে জয় পেয়ে ইতিহাসে নাম লেখালো নেপাল। আইসিসির কোনো পূর্ণ সদস্য দলের বিপক্ষে নেপালের প্রথম দ্বিপাক্ষিক সিরিজ ছিল এটি। সেই সিরিজের প্রথম ম্যাচেই জয় তুলে নিল তারা। শারজায় অনুষ্ঠিত 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে 19 রানে হেরে যায় ওয়েস্ট ইন্ডিজ। ওটাই ছিল আইসিসির কোনো পূর্ণ সদস্যের বিপক্ষে প্রথম কোনো টি-20 ম্যাচে জয় নেপালের। তবে তাদের জন্য আরও বড় চমক অপেক্ষা করছিল, যা আজ মঞ্চস্থ করলেন নেপাল ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজকে 90 রানের বিশাল ব্যবধানে হারিয়ে। 3 ম্যাচ সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল নেপালিরা। প্রথমে ব্যাট করতে নেমে নেপাল সংগ্রহ করে 6 উইকেট হারিয়ে 173 রান। জবাবে ওয়েস্ট ইন্ডিজ 17.1 ওভারে অল আউট হয়ে যায় মাত্র 83 রানে। শারজায় টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে নেপাল করে 6 উইকেট হারিয়ে 173 রান। 4 ছক্কার বন্যা বইয়ে দিয়েছিল তারা। ওপেনার আসিফ শেখ 47 বলে 2 ছক্কায় ও 8 বাউন্ডারিতে অপরাজিত 68 রান করেন। এছাড়া সন্দীপ জরা 39 বলে করেন 63 রান।
কি?
বোরিং টাইমে মনটা আমার বোরিং হতে চায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, টক ঝাল মিষ্টি স্বাদে মনটা মেতে ওঠে, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে।
প্রাণ চাটনি, স্বাদের জাদু।